আপনাদের সংগঠন কি ঠিক সেই জায়গায় তৈরি হয়েছে যেখানে অভিষেকের সঙ্গে লড়াইটা সম্ভব?
দেখুন, প্রশ্ন দারুণ করেছে। আমরা সেই সমস্ত জায়গাতেই প্রার্থী দেব যে সমস্ত জায়গাতে আমরা রীতিমতো গণতন্ত্রকে মান্যতা দিয়ে আমরা গণতান্ত্রিক লড়াইয়ে প্রধান দুই অপোজিশন বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সমহারে লড়াই করতে পারবো। শুধুমাত্র হাসির খোরাক হয়ে জামানত জব্দ হয়ে যাবে, যেখানে আমাদের সংগঠন নয় সেখানে আমরা প্রার্থী দেব না।
তৃণমূলের নেতামন্ত্রীর দুর্নীতির কারণে কেন্দ্র 100 দিন এবং আবাস যোজনার টাকা দিচ্ছে, সেই জায়গায় দেখছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জনসাধারণের ট্যাক্সের পয়সায় তাদেরকে পয়সা, জনসাধারণের সেই 100 দিনের টাকা দিচ্ছে, কি বলবেন?
সে কথাই বলছিলাম, 3700 কোটি টাকা খরচ করে 100 দিনের কাজের টাকা নাকি বকেয়া মিটাতে চাইছে রাজ্য সরকার, যে টাকাটা সমস্ত রাজ্যবাসীর টাকা, রাজ্যবাসীর ট্যাক্সের টাকা, কিন্তু স্বল্প কিছু টাকা খরচ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে না আর্টিকেল 131কে সামনে রেখে। কারণ এরা তৃণমূল কংগ্রেস এত দুর্নীতি করেছে, যদি সুপ্রিম কোর্টে যায় কেন্দ্রের বঞ্চনাকে সামনে রেখে, তাহলে তৃণমূলের বড় বড় নেতাদের আবার জেলে থাকতে হবে। এই নেতাদের বাঁচানোর জন্য রাজ্যের কোষাগারের অবস্থা খারাপ, তারপরও 3700 কোটি টাকা এইভাবে খরচ করছে।
এই যে সন্দেশখালীর মা বোনেরা যারা আন্দোলন করেছিল তৃণমূলের এই শাহজাহান, শিবু হাজরা এদের বিরুদ্ধে, ওখানকার মা বোনেরা বলছে যে নওশাদ সিদ্দিকী সাহেব আসছে না কেন, কবে আসবে? আমরা এখানে মাইনরিটি ভোট কম আছে সেই জন্য কি এখানে আসছে না?
মাইনরিটি মেজরিটির কথা আমার কোনো মা বোনই বলবে না। এটা আপনাদের দ্বারা বা আপনাদেরকে যারা বলেছে তারা তৃণমূলী হতে পারে। সত্যিকারের ওখানে আমার আদিবাসী যে মা আছেন, যে অত্যাচারিত মা, যে নিপীড়িত দলিত মা, যে নিপীড়িত সংখ্যালঘু মা, সে জানে তার সন্তান নওশাদ সিদ্দিকী এখানে আসতে চেয়েছিল, তাকে 8 ঘন্টা জেলের মধ্যে আটকে রেখেছিল, তার প্রতিনিধিকে পাঠিয়েছিল, সে নানান জটিলতার মধ্যে তাকে আটকে রেখেছে, তার সন্তান তার কাছে যাবে, সে মা আমার ভালো করেই জানে। এবার তৃণমূলীরা আমাকে বুমেরাং করার জন্য অনেক কিছু বলে, তৃণমূলীদের জবাব দিয়ে আমি প্রয়োজন বোধ করি না।
শুধু সন্দেশখালি নয়, ডায়মন্ড হারবার, ফলতা, বজবজ, মহেশতলা, এখানে অনেক মাই বোনের অনেক অত্যাচারিত হচ্ছে, সেদিকে আপনার সংগঠন কীভাবে
আমার কাছে অনেক এসেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাকে সাথে সাথে এটাও বলেছে আমাদেরকে নিরাপত্তা দিতে হবে। তারা মুখ খুলতে প্রস্তুত আছে। ওখানকার বাচ্চারা স্কুল যেতে ভয় পাচ্ছে, মহিলা বাচ্চা শিশুগুলো, মানে শিশু ক্লাস 10-এ 11-এ যারা পড়ে তাদের সাথে অন্যায় হয়েছে, তাদের ইভটিজিংয়ের তারা শিকার হচ্ছে, তারা ভয়ে স্কুলে যেতে পারছে না, কিন্তু তাদেরকে আমি নিরাপত্তা দিতে পারছি না বলে তাদেরকে আমি তাদের পরিচয় বা পরিচয় তো ডিসক্লোজ করা যায় না, তাদের হয়ে আমি আন্দোলন সংগঠিত করতে পারছি না। আমি বেশ কিছু জোগাড় করছি যাতে ঐক্যবদ্ধভাবে হয়ে যারা নর খাদক যারা আছে, যারা মানুষ রূপে যারা পশুর থেকে নিকৃষ্ট, তাদের বিরুদ্ধে আমরা লড়াইয়ে থাকবো।